সাদা পোশাকে জাকির কি একটু পিছিয়ে যাচ্ছে জাতীয় দল থেকে?
হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন তো থাকবে, বাট আমার কাছে মনে হয় এটা পার্ট অফ গেম। পারফর্ম করলে আবার সব ঠিক হয়ে যাবে, এইটাই আমার আমার
মানে জাকির
জাকির ভাই, আগামীকাল ম্যাচ, আজকে দুই দিন আপনারা মোটামুটি ধরনের অনুশীলনের সুযোগ পাইছেন বৃষ্টির কারণে, সব ঠিকঠাক আছে নাকি একটু ভালো ভালো হতো আর একটু পারি?
না, এটা তো বৃষ্টি তো আমাদের হাতে নাই। আমাদের যতটুকু বেস্ট পসিবিলিটি প্রিপারেশন নেওয়ার দরকার ছিল সেটা আমরা নেওয়ার চেষ্টা করেছি। স্যাররাও আমাদের ওইভাবে যতটুকু ইনডোর আউটডোর মিলে সব মানে প্রিপারেশন নেওয়ার সুযোগ করে দিয়েছেন, ওইটাতেই আমরা নেওয়ার চেষ্টা করেছি।
সাদা পোশাকে জাকির কি একটু পিছিয়ে যাচ্ছে জাতীয় দল থেকে?
হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন তো থাকবে, বাট আমার কাছে মনে হয় এটা পার্ট অফ গেম। পারফর্ম করলে আবার সব ঠিক হয়ে যাবে, এইটাই আমার আমার
মানে জাকিরের মতন এক একজন ব্যাটার যখন জিম্বাবুয়ের বিপক্ষে সাইড বেঞ্চে থাকে, সেটা আসলে তার জন্য কতটা কষ্টকর ছিল আসলে?
না, কোনো প্লেয়ারই আমার কাছে মনে হয় না সে চায় যে সে ড্রপ থাকতে বা ম্যাচ না খেলতে। আমার কাছে মনে হয় সব প্লেয়ারই চায় যে ম্যাচ খেলুক সে আর পারফর্ম করুক, বাট একটা অ্যাট the same time যদি আপ টু the perform না হয় বা টিম কম্বিনেশন হয়, তখন ওইটাও অ্যাকসেপ্ট করার মতো ওই প্লেয়ারের মাইন্ড থাকতে হয়, সেটা সবারই আছে আমার কাছে মনে হয়। ওইগুলো নিয়ে
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
চিটাগংয়ে ইন্ডিয়ার মতন দলের বিপক্ষে একটা ভালো একটা চমক দেখিয়েছিলেন, তারপরে শুরুটা ছিল ঠিক সেই জায়গা থেকে জাকির আবার একটু একটু করে পিছিয়ে পিছিয়ে থাকলেন, আসলে সেটা আসলে কিভাবে নিজেকে আবার এই করেন, মানে প্রস্তুত করেন?
কোনো সমস্যা নেই। না, ওইটাই তো বললাম যে প্লেয়ার্সদের আপস অ্যান্ড ডাউন থাকবে, অফ ফর্ম অন ফর্ম যাবে, হ্যাঁ, but at the same time as a player হিসাবে আমিও চেষ্টা করছি কীভাবে আরও ভালো পারফর্ম করা যায়। আমি পিছনেরটা না চিন্তা করে সামনের ম্যাচটা কীভাবে ভালো খেলা যায় ওইটা নিয়েই চিন্তা করার চেষ্টা করছি।
জাকির ভাই, আমরা পজিটিভিটির কথা বলি একটু, সেটা হচ্ছে যে এই দলটা হচ্ছে ন্যাশনাল টিমের সবচেয়ে কাছের দল, এখানে পারফর্ম করলেই ন্যাশনাল টিমে সবার সবার নজরে ফেলা যায়। zakir hasan কি ব্যক্তিগতভাবে নিজের কি সিরিজ হিসাবে দেখছে কিনা ন্যাশনাল টিমের কামব্যাকের এই এই সিরিজটাকে?
না, এইটা দেখেন আমার জন্য কোনো আলাদা নাই। আমি এইখানে আপনি আপনি অলরেডি মেনশন করছেন যে ন্যাশনাল টিমের পরের দলই এই টিম, তো এই টিমে যেই পারফর্ম করবে সেই ডোর নক করবে। তো আমার কাছে মনে হয় প্রত্যেকটা প্লেয়ারের কাছে ওই ইম্পর্টেন্সটা আছে যেটা আমার কাছেও আছে। তো আমি ওই ওই ইম্পর্টেন্স দিয়েই খেলতে চাই, আর এক্সট্রা কোনো কিছু আবার নিতে চাই না যে এটাই অনেক কিছু। আমি জাস্ট অ্যাজ এ একটা ভালো ম্যাচ হিসাবে আমি খেলতে চাই, এটাই।
ওডিআই সিরিজটা বাংলাদেশ জিতে গেছে, খুব ভালোভাবেই জিতেছে, নিশ্চয়ই খেলাটা ফলো করেছেন, তাদের তাদের খেলার স্টাইল ফলো করেছেন, কেমন আশা করছেন?
না, আমার কাছে মনে হয়েছে যে তারাও খুব ভালো টিম, বাট আমাদের আমাদের ওয়ান ডে টিম খুবই ভালো ক্রিকেট খেলেছে, যার কারণে আমরা খুব কমফোর্টেবলি আমরা ম্যাচটা মানে সিরিজটা জিতেছি। আমার কাছে মনে হয় তো লুকিং ফরওয়ার্ড যে কালকের ম্যাচটা এখনও ওয়েদার হ্যাঁ ওয়েদার ওয়েদারও একটু অফ অন আছে, তো আমাদের কাছে ওই মেসেজটাও দিয়েছেন স্যার যে মানে এই এই জিনিসটা হতে পারে, তো সব কিছুর জন্য প্রিপেয়ার থাকার।
আর সিরিজটা নিজেদের করে নেওয়া মানে হোয়াইট ওয়াশের একটা লক্ষ্য তো থাকবে।
অবশ্যই সবাই তো ম্যাচ জেতার জন্য যায়, আর অ্যাজ এ পার্সোনালি আমি হোক আর আমার টিমের ক্যাপ্টেনও বলে দিছে যে আমরা এখানে শিক্ষার থেকে ম্যাচ জেতার হ্যাবিটটা করতে এসেছি, তো আমরা এখান থেকে ম্যাচ জেতার হ্যাবিটটাও করতে চাই, অ্যাট the same time সবাই সবার পারফরমেন্সটাও করতে চাই।
আহ, বৃষ্টি হচ্ছে, উইকেটের অবস্থা একটু খারাপ থাকবে, ওপেনারদের জন্য একটু কঠিন হবে কি না ব্যাটিং করাটা?
না, এইটা তো পার্ট অফ গেম যে সবার এক একজনের রোল আলাদা থাকে, তো we wicket weather আসলে কারো কন্ট্রোল না, আমাদের কন্ট্রোল আছে কিভাবে আমরা অ্যাপ্রোচ করি, কিভাবে যে হ্যান্ডেল করার চেষ্টা করি, বা আমরা ওইটা কীভাবে ওই ওইটা থেকে কীভাবে বের করবো ওইটা নিয়ে চিন্তা করাটা উচিত আমার কাছে মনে হয়, রাদার দেন বৃষ্টি বা উইকেট নিয়ে।
ওপেনার হিসেবে সঙ্গী কাকে চান?
এখনও এটা জানি না, যেই হবে welcome, কোনো সমস্যা নেই।